না, গরম আপনাকে দেখায়নি, আপনি
সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে সিপিআইএম এর কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন ইউনিয়নের 12 ঘন্টা বন্ধ পালিত হলো। বন্ধ চলাকালীন এদিন বাম সমর্থকেরা বিভিন্ন ছোট বড় গাড়ি দাঁড় করছিল। সেই সময় বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ সিপিআইএম নেতা মাজেদার রহমানের সাথে কথা বলার সময় হঠাৎই সপাটে চড় বসিয়ে দেয়। পরবর্তীতে আটক করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। এরপরেই বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ রাস্তায় বন্ধ হওয়া বিভিন্ন দূরদূরান্তের গাড়ি ছেড়ে দেয়। দীর্ঘক্ষণ পরে অবশেষে আবারও মিছিল বের করে বাম সমর্থনকারীরা। তবে বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ সঠিক কী কারণে বন্ধ সমর্থনকারীদের বাম নেতাকে সপাটে চড় মেরেছেন তা অজ্ঞাত। এই ঘটনার প্রেক্ষিতে বাম সংগঠনের পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমা আদালতে বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলেই খবর। এ বিষয়ে সিপিআইএম এর বংশীহারি এরিয়া কমিটির সম্পাদক বাবলু চন্দ্র দে জানান,
আমাদের এই সাধারণ ধর্মঘটটা হচ্ছে গোটা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে শ্রমিক স্বার্থবিরোধী কিছু শ্রমকোড আইন আমাদের দেশের সরকার তারা এনেছেন এবং ইতিমধ্যেই সেইটা গুজরাটে কার্যকরী হয়েছে। তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের একমাত্র বিজেপি এবং তৃণমূলের শ্রমিক সংগঠন বাদ দিয়ে 10টি সংগঠনের শ্রমিক সংগঠনের ডাকে আজকে সাধারণ ধর্মঘট এবং 17 দফা দাবির ভিত্তিতে আমরা সকাল থেকেই শান্তিপূর্ণভাবে এখানে ধর্মঘটে মানুষকে জানান দিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে কিছুক্ষণ পরে কারো নির্দেশে, উপরতলার নির্দেশে আমাদের আইসি তিনি এসে আমাদের একজন নেতৃত্ব কমরেড মাজেদার রহমানের গালে সপাটে চড় মেরে তাকে হচ্ছে অ্যারেস্ট করেছে। আমরা কোনোদিন এই ধরনের আচরণ আমরা পুলিশের কোনোদিন দেখিনি। দেখে আমাদের মনে হলো যে সত্যি সত্যি পুলিশ হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় গুন্ডা, যার ফলে আজকে গোটা রাজ্য জুড়ে যেসব নৈরাজ্য, অরাজকতা, নারী ধর্ষণ, সেই ক্ষেত্রে পুলিশের কোনো আমরা সক্রিয়তা লক্ষ্য করি না। পুলিশকে যখন অনুব্রতর মতন লোক পুলিশকে যখন তার মা বোনের নিয়ে ছিনিমিনি খেলার কথা বলে, তখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ লেজ গুটিয়ে বসে থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমরা এই ধর্মঘটকে সফল করার জন্য লাগাতারভাবে মানুষের কাছে আবেদন চালিয়ে যাব। এই হচ্ছে আমাদের আজকে।
বংশীহারি থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.